গত ২১ তারিখ থেকেই কুষ্টিয়া ডিসি কোর্ট সংলগ্নে শুরু হয়েছিল অমর একুশে বইমেলা। ৩ দিন ধরেই বই কিনছেন সমাজের নানান শ্রেণীর লোকেরা। তবে শেষের দিনের বই কেনার ভিড়টা ছিল একটু অন্যরকম। অমর একুশে বইমেলায় শুধু বাচ্চারাই বই কিনছেন তা নয়, ছোট বড় বিভিন্ন শ্রেণীর মানুষরাই বই কিনতে দেখা যায় বইয়ের স্টলগুলোতে। বইমেলাকে কেন্দ্র করে অনেক শিক্ষকরাই ছাত্রছাত্রীদের বইমেলাতে নিয়ে আসছেন শিক্ষা গ্রহণের জন্য।
আসসালামু আলাইকুম। আমি আসছি kushtia প্রযুক্তি বিদ্যালয় থেকে। তো আমি ছাত্রদের এখানে নিয়ে আসছি মূলত বইমেলা দেখানোর জন্য, যাতে ছাত্ররা বইয়ের প্রতি একটা ভালোবাসা, তাদের বইয়ের উপর একটা আগ্রহ বাড়ে, যারা তাদের মনে করে যে না, এইসব প্রোগ্রামে যাওয়া দরকার, যে অন্তত তাদের বইয়ের পড়ার প্রতি তাদের আগ্রহ সৃষ্টি হয়। এই লক্ষ্যে আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের প্রিন্সিপাল স্যারের নির্দেশে আমরা এখানে তাদেরকে নিয়ে আসছি এবং তাদের ঘোরাচ্ছি এবং বই তাদের দেখাচ্ছি। সবাই বই দেখছে, যে যাটা ভালো লাগছে সে বইটা নেবে এবং কিনবে এবং সেটা নিয়ে তারপরে আমরা কিছুক্ষণ পরে এখান থেকে চলে যাব।
বইমেলাতে এসে ছবি তুলতে শহীদ মিনারেও ভিড় দেখা যায় অনেক শ্রেণীর মানুষদের। গত ২২ তারিখ থেকে আজকে বই ক্রেতাদের ভিড় একটু বেশি বলে জানান অনেক বিক্রেতারা।
জি ভাইয়া, মেলা 3 দিন ধরে হচ্ছে। হ্যাঁ, এখন ভাইয়া প্রথম দিন 21শে ফেব্রুয়ারি হিসেবে প্রথম দিন মানুষের চাপটা একটু চাহিদা সবারই বেশি থাকে, এই দিনটাই চাপ এই দিনটাই একটু বেশি ছিল। তারপরে তুলনামূলকভাবে ভাইয়া যত দিন যাচ্ছে একটু কম। তারপরেও মন করেন মাঝের দিনটাতে কালকে গতকাল যেটা চলে গেছে বৃহস্পতিবার, এটাতে মন করেন একটু তুলনামূলক কম ভিড় ছিল, মানে সেরকম আসে শেষের দিন হিসাবে মোটামুটি আমাদেরও ভালো লাগছে, বেচা কিনা করছি।
অনেক ভালো মানুষজন আসছে।
শুধু এই বছরই শেষ নয়, এমন মেলা প্রতি বছরই দেখতে চান অনেক বই ক্রেতারা।
সালামু আলাইকুম, আমি শিশির আহমেদ, শিক্ষার্থী, ফার্মেসি বিভাগ, ইবি। 3 দিন ব্যাপী কুষ্টিয়া ডিসি কোর্টে বইমেলাতে আজকে আসলাম। খুবই উৎসব মুখর পরিবেশে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে, অনেক লোকজন, বেশ ভালো লাগছে। এরকম আয়োজন আমরা প্রতি বছরই চাই।
Sanowar Hossain, Kushtia news.